তুষি কথা বলল না, চোখ তুলল না, মুখটা পাথর করে ঘুরিয়ে রাখল অন্যদিকে। এত অনীহায় স্বার্থ সবল হাতে কোনোই চেপে ধরে অমনি। রাগে শরীর কাঁপছে তার। হুঙ্কার ছুড়ল কঠিন স্বরে, আমার দিকে তাকাও, এই মেয়ে, আমি তোমার সাথে কথা বলছি। তুষি তাও ফিরল না, ভান করল কানে শোনেনি। জেদ তো ওরও কম নেই, একই রকম গাঁট হয়ে রইল। এদিকে পাশের মেয়েটি ব্যাপারখানা ড্যাব ড্যাব করে দেখছিল। ভরকে গেছিল চোখের সামনে একটা ছেলে অন্য মেয়েকে ঠেসে ঠুসে ধরায়। কিন্তু এইবার মনে হলো মুখ খোলা উচিত। এ ছেলে নির্ঘাত মেয়েটাকে বিরক্ত করছে। হম্বিতম্বি করে বলল, আচ্ছা আপনি অসভ্যতামি করছেন কেন? কেন ওনাকে বিরক্ত করছেন? ছাড়ুন ওনাকে, ছাড়ুন। স্বার্থ ক্ষিপ্ত চোখে চাইল, দাঁত চিবিয়ে চিবিয়ে বলল, mind your own business. ওকে ছাড়বো না ধরবো সেটা আমার ব্যাপার। ওন বিজনেস মানে? আপনি আমার সামনে এমন অভদ্রতা করবেন আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব? দেখতে ইচ্ছে না হলে চোখ বন্ধ করে থাকুন। মেয়েটি জবাব দিতে গেলে মৃদুকণ্ঠে কথা বলল তুষি, উনি উনি আমার পরিচিত। তার বলার ধরনে মেয়েটি থামে, বুঝে নেয় ব্যাপারটা পরিচিততে আটকে নেই, বরং গভীর কিছু হবে নির্ঘাত। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মানঅভিমান চলছে। অতিষ্ঠ শ্বাস ফেলে কাঁধ ব্যাগ হাতে ভরে চুপচাপ বেরিয়ে গেল সে। দরজা থেকে চোখ সরিয়ে তাকালো তুষি, চাইল ঠিক স্বার্থর দপদপে চোখের তারায়। এক সেকেন্ড চোখাচোখির মাঝেই ফের নামিয়ে নিল মুখটা। স্বার্থ বলতে নেয়, তুষি তুমি হাত ছাড়ুন। আমি বলছি আমার হাতটা ছাড়ুন। বাড়াবাড়ি কর বললাম না, হাত ছাড়ুন। তুষি চেঁচিয়ে ওঠায় স্বার্থর শক্ত কপাল মসৃণ হয়ে গেল। সাথে সাথে ছাড়ল ওর হাতটা। তুষি মাটিতে চেয়ে শ্বাস ঝাড়ল, গায়ের ওড়না ঠিকঠাক করে পাশ কাটাতে নিল চুপচাপ। বিধিবাম। ওয়াশরুমের পিচ্ছিল মেঝেতে পাটা হড়কে গেল তখনই। অপ্রস্তুতিতে চিত হয়ে পড়তে নিলেই ঘাড়ের পিছনে থাবার মতো চেপে ধরল স্বার্থ। একেবারে চার আঙ্গুল দিয়ে পুঁটি মাছের মতো খপ করে ধরে মাথাটা নিয়ে এলো কাছে। তুষির নাক এসে ঠেকল তার বুকের সাথে। এক ঝটকা খেলো চুলের ঝাপটায়, চোখ খিচে ফেলল স্বার্থ। পুরুষালী শিরায় শিরায় চুলের সুঘ্রাণ পৌঁছে গেল বোধহয়। বন্ধ পল্লব টেনে আস্তে ধীরে চাইল সে। তুষি চোখ রাঙিয়ে চেয়েছিল। স্বার্থ তাকাতেই তুরন্ত গতিতে ঘাড় থেকে হাতটা ছাড়িয়ে দিল ওর। স্বার্থ বিদ্রুপ করে বলল, আগে দুকদম হাঁটতে শেখো, তারপর এইভাবে তাকাবে। তুষি উত্তর দেয় না, অবজ্ঞা দেখায়। ঘুরে যেতে নেয়, সাথে সাথে ওড়নার মাথা টেনে ধরল স্বার্থ। গলায় টান পড়তেই থমকে দাঁড়ালো মেয়েটা। ক্লান্ত অতিষ্ঠ গলায় শুধালো, কি চাইছেন আপনি? স্বার্থ তপ্তকণ্ঠে বলল, আমি বলেছি না আমার কথা আছে, যতক্ষণ না শেষ হয় চুপচাপ দাঁড়িয়ে থাকবে। কথার মাঝে এই ধরনের বেয়াদবি আমার একদম পছন্দ নয়। তুষি ফিরে চাইল, বলল, বেয়াদবি তো আপনি করছেন, আমাকে কথা শোনানোর জন্য মেয়েদের ওয়াশরুম অবধি চলে আসতে হবে? স্বার্থ ঝট করে ওনাটা টান মারল। উত্তাল ঢেউ যেমন তীরে এসে লাগে, সেভাবে তুষি ফের এসে পড়ল তার বুকের খাঁচায়। তুমি এই মুহূর্তে গর্তে গিয়ে ঢুকলে আমি সেখানেও চলে যাব, কিন্তু তোমাকে আমার কথা শুনতে হবে। You have to. Tushi কাঠগলায় বলল, আমার আপনার সাথে কোনো কথা নেই। স্বার্থ আগুন চোখে হাসল, বলল, স্বাভাবিক, অয়ন আছে যে। মুখের রং বদলে গেল তুষির, নাক ফুলিয়ে বলল, আপনি যদি এমন কিছু ভেবে থাকেন তাহলে সেই ভাবনার জন্য আপনাকে অভিনন্দন। স্বার্থর মাথা এমনি গরম, চেতে বলল, তোমার লজ্জা করে না? সামান্য বিয়ের কথা উঠতেই মাঝরাতে ছাদে বসে অয়নের হাত ধরাধরি করছো, অথচ আমি এখনো আইরিনের শরীরে একটা নখ অবধি ছোঁয়াইনি। কেন ছুতে দিচ্ছে না? ছোঁয়ার জন্য ছটফট লাগছে? সেই তেজ কি তাহলে আমার সাথে দেখাচ্ছেন? এটাই বুঝি আপনার পুরুষত্ব? স্বার্থ ডান ভ্রু নাচিয়ে বলল, পুরুষত্ব? তুমি এই শরীরে আমার পুরুষত্ব নিয়ে কথা বলছো? তারপর কেমন অদ্ভুত চোখে তুষির কোমর হতে মুখ অবধি দেখল সে। ঠোঁটের কোণ তুলে বাঁকা হেসে বলল, আমি পুরুষত্ব দেখানো শুরু করলে তুমি এক মাস ঠিক করে হাঁটতেই পারবে না। তুষি প্রথমে বোঝেনি, বোকার মতো চাইল। এর মাঝেই খট করে শব্দ হলো দরজায়, আর একটা মেয়ে ঢুকছে। সাথে সাথে থতমত খেয়ে দাঁড়িয়ে গেছে ওখানেই। স্বার্থ মেয়েটাকে দেখে আর কথা বাড়ালো না, ওড়নাটা ছাড়িয়ে তুষির কাঁধে তুলে দিল। কণ্ঠ নামিয়ে হুকুম ছুড়ল, রাতে ছাদে আসবে, I need to finish my point. ওপাশের উত্তরে আশায় সে রইল না, বেরিয়ে গেল তেজি পায়ে। মেয়েটা হতবাক হয়ে চেয়ে রইল কিছুক্ষণ, পরপর নাক কুঁচকে বিড়বিড় করল, দেশটা আর সভ্য নেই, মলের ওয়াশরুমেও এসব শুরু করে দিয়েছে। তুষির কানে কথাগুলো ঢুকলো, তবে মাথা অবধি গেল না, কারণ চোখের সামনে আস্ত দুনিয়া ভো ভো করে ঘুরছে। স্বার্থর কথা পাই টু পাই গিয়ে গেঁথেছে সেখানে। লোকটা কি বলে গেল, কি শুনলো ও? নাকি রাগে নার্ভাসনেসে আর বুকের টিপ টিপ শব্দে তুষি কিছু উল্টাপাল্টা শুনে ফেলল? উনি তো এরকম কথা বলতে পারেন না, তাই না? তুষি ওয়াশরুম থেকে বাইরে এসে একটা বড় শ্বাস নিল, ঠোঁটে ঝোলালো মিথ্যে মিথ্যে হাসি, পাছে কেউ বুকের কোণে ঠেসে রাখা সুনামি বুঝে না যায়। তারপর হাঁটা ধরল ফুডকোর্টের দিকে। ওখানেই তো ইউষা আর অয়ন ভাই ছিলেন, একদম একা, আলাদা দুজনকে রেখে আসার বুদ্ধিটা মন্দ হয়নি ওর। এতক্ষণে নিশ্চয়ই ওদের সব মিটমাট হয়ে গেছে, নিশ্চয়ই অয়ন ভাই বুঝে ফেলেছেন ইউষা ওনাকে পাগলের মতো ভালোবাসে, উন্মাদের ন্যায় চায়। আচ্ছা, তাহলে এখন গিয়ে কি শুনবে তুষি? অয়ন ভাই নিশ্চিত অনুতপ্ত হয়ে বলবেন, তুষি আমি ইউষাকে বিয়ে করব, তুমি আমাকে ক্ষমা করে দিও। তখন মনে মনে খুব হাসবে তুষি, উল্লাস আর বিজয়ের হাসি। মেয়েটা ছটফটে পায়ে হাজির হলো সেখানে। ইউষা চেয়ারেই বসে, সামনের টেবিলে একটা সফট ড্রিঙ্কস ভরা অন টাইম গ্লাস রাখা, অথচ খাওয়ার বদলে উদাস চোখে সেটাকে চেয়ে দেখছিল ও। তুষি আসতেই ধ্যান ভেঙে উঠে দাঁড়ালো অমনি, বলল, এসেছো? এত দেরি হলো যে? তুষির মুখের হাসি মুছে গেল, উদ্গ্রীব হয়ে দেখল চারিপাশ। অয়নকে না পেয়ে শুধালো, অয়ন ভাই? ইউষা দীর্ঘশ্বাস ফেলে বলল, রাগ করেছেন? সে কি, কেন? ইউষার স্বর মলিন। আমাকে বারবার জিজ্ঞেস করছিলেন কি হয়েছে, ওনার সাথে কথা কেন বলছি না, উত্তর দিচ্ছিলাম না দেখে নিজেই ধৈর্য হারিয়ে চলে গেল। বলেই সরল ঠোঁটে ফিক করে হেসে ফেলল মেয়েটা। তুষির সব আশা, সব উত্তেজনা ফুস করে উবে গেল হাওয়ায়। ঠাস করে কপালে চড় মারল সে। ইউষা অবাক হয়ে বলল, ওমা, কপাল চাপড়াচ্ছ কেন? তুষি থমথম করে বলল, চাপড়াচ্ছি না, কপালে অনেক সুখ তো, লোড নিতে না পেরে খুলে পড়ছে, তাই চেপে চেপে আটকাচ্ছি।
ইউষা শব্দ করে হেসে উঠল। তুষির মুখটা অন্ধকারের মতো কালো হলো তাতে। ও জানে ইউষার এই হাসি মিথ্যে, চেহারার এই ঝকঝকে ভাবটুকু মিথ্যে। যদি সত্যিই কিছু থাকে তাহলে সেটা শুধুই ওর যন্ত্রণা, ওর বিরহ। একতরফা ভালোবাসে যারা, ওরা বোঝে বিরহের দহন কি জিনিস, কি মৃত্যুর মতো নিদারুণ কষ্ট তাতে। ইউষা এসে হাত ধরল তখনই, বলল, চলো তুষি, এবার কোমর বেঁধে কেনাকাটা করি, দুটো জামা ছাড়া কিচ্ছু কেনা হয়নি। আইরিন আপুকে দেখেছ? ব্যাগ ধরছে না হাতে। তুষি ওর ইশারা করার দিকে ফিরে চাইল। কাচের ওপারে থাকা শোরুমটায় দেখা যাচ্ছে আইরিনকে, শপিংয়ে মশগুল। গোটা মার্কেটটাই তুলে নেবে বোধহয়। দুহাত ভর্তি ব্যাগ, অথচ তুষির বেহায়া নজর খুঁজে মরল সার্থকে। তখন বেরিয়ে কোথায় গেল লোকটা? কোথাও দেখতে পাচ্ছে না তো। বিশাল রংচঙে লাইট ঝোলানো অর্নামেন্টস দোকানে ঢুকলো ওরা। ইউষা বলল, তোমার না চুড়ি অনেক ভালো লাগে, চলো কিছু চুড়ি নিয়ে নিই। তুষি একটু অন্যমনস্ক। ওয়াশরুমের কথাগুলো ওর মাথা থেকে যায়নি এখনো। বুঝতে পারছে না হুট করে ওই পাথুরে লোকের হলোটা কি। ছাদে যেতে কেন বলল? ও নির্ঘাত তুষি কথা বলছে না দেখে ইগোতে লেগেছে। লাগুক, যত ইচ্ছে লাগুক, তুষি ফিরেও তাকাবে না। যাকে বিয়ে করছে তাকে নিয়ে শুয়ে থাকুক ছাদে। ইউষা ততক্ষণে এক ডজন চুড়ি নিয়েছে হাতে, কিছু নিজের জন্য, কিছু তুষির। দোকানে সে সময় সেলসম্যান ছিলেন না, আজান পড়ায় নামাজে গিয়েছেন। ম্যানেজার হিন্দু, উনি বসেছিলেন সেখানে। ইউষা দুটো চুড়ি ছাড়িয়ে তুষির হাতে ঢুকাতে গেল, পারল না। মনে হলো ছোট। জিজ্ঞেস করলো, এর থেকে বড় সাইজ নেই? উনি বললেন, এটাই তো ঢুকবে, আপনি বোধহয় পারছেন না, দেখি আমাকে দিন। বলেই একটানে তুষির হাতের কবজি চেপে ধরল তিনি। ধরাত্তর এত বেশি তুষির শরীর শুদ্ধ ঝুঁকে গেল ওদিকে। সহসা কোত্থেকে উড়ে গিয়ে ক্ষুব্ধ চিত্তে লোকটার কলারে এক হাতে থাবা মারল সার্থ। আচমকা আক্রমণে ভদ্রলোক হকচকিয়ে চাইলেন। কিছু বলার আগেই সার্থ কষে এক চড় মারল গালে। সঙ্গে সঙ্গে একটা ছোট বাজ যেন আছড়ে পড়ল সেথায়। ইউষা মুখ চেপে ধরল, চোখ ফেটে বেরিয়ে এলো তুষির। অয়ন ফোনে কথা শেষ করে হেঁটে আসছিল, সামনের এই দৃশ্যে ছুটে এলো এবার। এদিকে ম্যানেজার থ বনে গেলেন, পরপরই গর্জে উঠলেন ভীষণ রাগে, you slapped me! আপনি জানেন এই শপের মালিককে? আমি ওনার। পথিমধ্যে সার্থ দ্বিতীয় চড় মারল। লোকটা ফের বলতে নেয়, আপনার এত বড় সা। এইবার তিন নম্বর চরটাও সপাটে বসিয়ে দিল সে। অমন শক্তপোক্ত হাতের এক একটা থাপড়ে লোকটার মাথা চক্কর কাটার জোগাড়। ভয়ে আর্তনাদ করে উঠলেন, পুলিশ, পুলিশ, মার্কেটে গুন্ডা পড়ছে, পুলিশ, কেউ পুলিশে খবর দিন প্লিজ, পুলিশ, পুলিশ। অয়ন দীর্ঘশ্বাস ফেলে বলল, উনিই পুলিশ। লোকটার চক্ষু চড়ক গাছ, চোয়াল ঝুলে পড়ে নিমিষেই। অয়ন এসে সার্থর মুঠো ধরে টানল, বলল, ভাইয়া ছেড়ে দাও, ছাড়ো ভাইয়া, লোকজন দেখছে। সার্থ ঘুরে বাইরেটা দেখল এক পল। দু চারজন লোক এসে দাঁড়িয়েছে, কানাঘুষা করছেন। কলার ছেড়ে দিল তাই। ভদ্রলোক যান হাতে পেলেন, সোজা হলেন। কোঁচকানো শার্টের কলার ঠিকঠাক করতে করতে ভীত চোখে দেখে গেলেন সামনের গাট্টাগোট্টা শরীরের এক শক্তপোক্ত পুরুষকে। অয়ন জিজ্ঞেস করল, কি হয়েছে, মারছিলে কেন? স্বার্থ জবাব দিল না, চোখ রাঙিয়ে এক পল চাইল তুষির পানে। এদিকে ইউষা হা করে স্বার্থকেই দেখছে, চোখে মুখে বিস্ময়ের ভেলকি। তুষির হাত ধরল বলেই কি মেজো ভাইয়া এভাবে মারল? অথচ তিতি বিরক্ত শ্বাস ফেলল তুষি। এই বিধ্বস্ত মনে ওর কোনো ঝামেলাই ভালো লাগছে না, শুধু শুধু লোকটাকে মারল না। পারে শুধু এসব, একটা খাম্বার মতো শরীর, যাকে পায় তাকে পেটায়। নিশ্চিত ইগো হার্ট হওয়া রাগটা লোকটার ওপর ঝেড়েছে। ও মৃদুস্বরে বলল, ইউষা আমি বাড়ি যাব, অনেক হয়েছে শপিং, তুমি তোমার কেনাকাটা শেষ করে এসো। মেয়েটা গাড়ির দিকে এগোতেই ইউষাও আর রইল না, মিনমিন করে বলে গেল, ভাইয়া আমিও যাই। তারপর ছুটল বোনের পেছনে। অয়ন একবার ভাইয়ের কাঁধে হাত রাখল, তারপর চলল আস্তে ধীরে। স্বার্থ ঠায় দাঁড়িয়ে রইল তখনও। টকবগে চোখ দুটো ঝকঝকে মেঝেতে ফেলে নিচে ঠোঁট কামড়ে গেল সে। ম্যানেজার লোকটা কিছুক্ষণ পরখ করলেন ওকে, চেয়ে চেয়ে পা থেকে মাথা অবধি মাপলেন। হাইট, হেয়ার স্টাইল, ফিগার সব বলছে পুলিশের নিশ্চয়ই উঁচু পোস্টে হবে। একটু ভালো হওয়ার আশায় যেচে পড়ে সাফাই দিলেন, আমি দুঃখিত স্যার, উনি আপনার বোন হয় বুঝিনি। অমনি ঝট করে ঘুরেই চতুর্থ থাপ্পড়টা মারল স্বার্থ। কলার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চিরবির করে বলল, আমার বউ হয়, ননসেন্স, বউ হয় আমার।